হ্যালো বন্ধুরা, welcome back to my channel Manisha's vlog. Alipurduar জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মনীষা তোমাদের সবাইকে অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। শুভ সকাল সবাইকে। এখন বাজে ভোর 5টা, আর 5টার দিকে আমি ঘুম থেকে উঠে গেছি। আর এদিকে দেখো শিউলি ফুল গাছ থেকে ঝরে পড়েছে, একটু উঠিয়ে তোমাদের দেখিয়ে দিলাম। সঙ্গে আমি হয়ে গেছি রেডি। আর এখন আমার যাওয়ার পালা মাঠে। আজকে সোজা যাব মাঠে, কোনো রাস্তায় ঘোরাঘুরি করব না। তো যাই হোক, এদিকে আমাদের গেটের অবস্থা প্রচণ্ড পরিমাণে খারাপ। তো যাই হোক, এটাই কিন্তু বিপদে কাজে লাগে।
তো এখানে হচ্ছে এখন সূর্যোদয়, আর এদিকে চলছে আমরা রাস্তায়, দুই শালিক রাস্তার মধ্যে, সঙ্গে বাগানের ঘড়ির অ্যালার্মও বেজে উঠেছে। তো যাই হোক, চলো তাড়াতাড়ি মাঠের দিকে যাওয়া যাক। ভাবছি মাঠে যাব, রাউন্ড রাউন্ড হাঁটবো না, একটু দৌড়ে নেব, কারণ আমার শরীরের যা অবস্থা, একটু হাঁটলে পরেই একদম হাঁপিয়ে যাই, মনে হয় কি না হাঁটা হাঁটলাম। তো যাই হোক, চলো মাঠে যাওয়া যাক। দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর মাসি এদিকে পিছন পাশে।
প্রায় নিজের গন্তব্যস্থলে পৌঁছেই গেছি। রাস্তায় দেখলাম সন্ধ্যামালতি ফুলগুলো ফুটে আছে, ভালো লাগলো, তাই দুটো তুলে নিয়ে তোমাদের একটু দেখিয়ে দিলাম। সঙ্গে রাস্তায় ওঠার আগে একটা স্কুটিতে করে লোক গেল, সঙ্গে বিস্কুট ছিটিয়ে দিয়ে গেছে। দেখো প্রত্যেক কয়টা শালিক পাখি আর ঘুঘু পাখি মিলে সবাই কি সুন্দর ভাগাভাগি করে খাচ্ছে। আমরাও যদি এইভাবে খেতে পারতাম তাহলে তো কথাই হতো। তো যাই হোক, মাঠে পৌঁছে গেছি। আর এখানে কিন্তু আমার রানিং করা কমপ্লিট হয়ে গেছে। অল্প একটু শুধু আমি এক্সারসাইজ করে নিলাম, বেশি করিনি, যেহেতু আজকে আমার প্রথম মাঠে আসার রানিং করা এর জন্য। তো চলো এবার বাড়ি যাওয়া যাক।
তো চলো এখন যাওয়া হচ্ছে বাড়ি। আর বাড়ি গিয়ে কি করি না করি অবশ্যই তো তোমাদের সাথে শেয়ার করব। তবে আজকে কোনো কিছু মাঠে শেয়ার করতে পারিনি তোমাদের, দেখি কাল যদি পারি, যদি ভাগ্য থাকে কাল এখানে থাকার, কারণ ঠিক নেই বর কবে আসবে, কবে হুট করে বলে দেয় রেডি হও বাড়ি যাব। তো যাই হোক, কিচ্ছু করার নেই, এদিকে চলো বাড়ি যাওয়া যাক, দেখা হচ্ছে বাড়ি গিয়ে।
আমাদের বাড়ির পাশে কয়েকটা কাশ বাগান, মানে কাশফুল ফুটেছে, তো দেখতেও কিন্তু খুব ভালো লাগছিলো। আমার ক্যামেরাটা যেহেতু অনেক দিনকার ফোন, এর জন্য বিশেষ কিছু দেখা যাচ্ছে না। আর আজকের সূর্যটাকে দেখো কত রোদ।
বন্ধুরা বাড়ি চলে আসছি, আর বাড়িতে এসে একটু ছোলা ভিজিয়েছিলাম রাত্রেবেলা, ছোলাটা খেয়ে নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি কারণ মোবাইলে চার্জ ছিল না। আর এখন একটু চা মুড়ি খেয়ে নেব। আর বাইরে এত রোদ দিচ্ছে না, কি অবস্থা মুখে ট্যান পড়ে। তো যাই হোক, কোনো কিছু করার নেই, আর এদিকে আমার ছেলে বসে আছে বিছানায়। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আসি। উঠেছে এই যে 5:30টার দিকে উঠে পড়েছে। আর এখন আমি মাকে সেলাই করে দেবো ব্যাগ, যেটা মা নিয়ে যায় আর কি। তো চলো তাড়াতাড়ি মাকে ব্যাগটা সেলাই করে দিই।
তো এদিকে আমি বসে পড়েছি সেলাই করতে। দেখতেই পাচ্ছ সুতো দিয়ে। মাকে জিজ্ঞেস করলাম কি সুতো দিয়ে সেলাই করে দেবো, মা বললো কালো সুতো দিয়ে। ব্যাগটা যদিও কালো কিন্তু বর্ডারগুলো আছে লাল লাল, তাই লাল সুতো নেই, লাল সুতো না পেয়ে কালো সুতো দিয়েই আর কি যেমন তেমন করে সেলাই করে দিলাম। এই ব্যাগটা আমার ছিল, মাকে দিয়ে গেছিলাম, হালকা একটু ছিঁড়ে গেছিলো, ওটা সেলাই করে মাকে দিয়েছিলাম। মা ওটা এখন কাজে লাগাচ্ছে। আমি যদি এই ব্যাগটাকে বাড়ি নিয়ে যেতাম হয়তো এক কোণে পড়ে থাকতো, নাহলে আমি ফেলে দিতাম। তবে বাড়িতে রেখে ভালোই করেছি, এখন মায়ের কাজে আসছে। তো যাই হোক, পরবর্তীকালে আমি যখন কালী পুজোতে আবার বাড়ি আসবো তখন নিশ্চয়ই আমি মাকে একটা ব্যাগ কিনে দেবো মার ডিউটিতে যাওয়ার জন্য। তো দেখো এখন আমি সেলাই করাটা শুরু করে দিই। আর তোমরা কে কে এইভাবে সেলাই করে দাও অবশ্যই কমেন্ট করে জানিও। আমার সেলাইয়ের হাত সেরকম কিন্তু ভালো না, তবে আমার সেলাই করতে ভালো লাগে, এর জন্য মা বলে সেলাই করো, বা সেলাই করতে ভালো পারি জন্য মা বলে সেলাই করে দে। অনেকটাই ছিঁড়ে গেছে, কিচ্ছু করার নেই, হাতে এখন টাকা নেই, টাকা পয়সা কম, তার মধ্যে পুজো সামনে আসছে, এর জন্য আর কি একটু একটু করে আর কি পয়সা টয়সা বাঁচাতে হবে তার জন্য। তো এদিকে আমি ভিডিও করতে করতে চলে এসছে মামা, তাই আর কি স্টিকারটা দেখিয়ে দিলাম। তো কোনো কিছু মনে করো না, কারণ বাকি আদার্স কাউকে আমি এখন বর্তমানে দেখাতে চাই না। আর এদিকে চলে গেল। আর এদিকে আমি শুরু করে দিলাম সেলাই করা, তাড়াতাড়ি সেলাই করাটা শেষ করতে হবে। তবে আমি যে সেলাই করতে বসেছি মা কিন্তু এখনও দেখেনি। মা ভাবছে হয়তো আমি বাবুকে নিয়ে এখনও শুয়ে আছি, মানে বাবুকে ঘুম পাড়াচ্ছি। তো যাই হোক, এখন মাকে সেলাই করে দেবো ব্যাগটা, তারপরে বাকি যে সমস্ত কাজবাজ আছে সেগুলো করব, তারপরে খাবার খাবো, কারণ প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে। তো চলো বন্ধুরা, আগে সেলাইটা সেরে নিই। তো এদিকে দেখো খাবার নিয়ে বসে পড়েছি। আজকে খাওয়ার মধ্যে কি কি আছে বলো তো? আলু ভাজি আছে, আর এটা হলো শোলা কচু ছোলা দিয়ে, সঙ্গে আছে ছ্যাঁকা। তো ছ্যাঁকাটা তো তোমরা কম বেশি সবাই জানো যে আমার প্রচণ্ড পরিমাণে প্রিয়, আর বাড়িতে আসলে বেশি খাওয়া হয়, না হলে তো খাওয়া।
শুভ দুপুর বন্ধুরা, সবার আশা করছি খাওয়া হয়ে গেছে, আমার এখনও হয়নি দুপুরবেলা খাবার। আর আজকে দুপুরবেলা আমি ভাত খাবো না, খাবো লুচি। অনেকদিন ধরে লুচি খাওয়ার ইচ্ছে করছিল, তো অবশেষে মা ভেজে দিল আজকে লুচি। তো ভেজে দিয়ে মা ডিউটিতে চলে গেছে। আর আমি এখন কি দিয়ে লুচি খাচ্ছি তোমাদের দেখাই দাঁড়াও। তো এই যে দেখতে পাচ্ছ আমি এখানে 4টার মতো লুচি নিয়ে নিয়েছি। এখানে আছে ছোলা কচু, ছোলা কচু ছোলা দিয়ে, হ্যাঁ। আর এদিকে আছে আলু ভাজা পেঁয়াজ দিয়ে। তো এটা দিয়ে খাওয়া হবে। আর ডাল আছে, ডালটা আমি পরে দেখাবো তোমাদের। তো দাঁড়াও খেয়ে দেখি কেমন লাগছে।
দারুণ লাগছে। তো চলো ঝটপট খেয়ে নিই।